وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم، ومن دخله كان آمنا. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا، ومن كفر فإن الله غني عن العالمين. صدق الله مولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم: لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد، المسجد الحرام، ومسجد الرسول صلى الله عليه وسلم، ومسجد الأقصى، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গুরুত্বপূর্ণ একটি দিন জুমার দিন দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলার মহান হুকুম পালনের উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া সদা সর্বদা আদায় করা এটা মুমিনের একটা বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা যে অবস্থায় রাখেন না কেন, সুস্থ রাখেন, অসুস্থ রাখেন, সুখ দুঃখ ভালো মন্দ যে অবস্থায় রাখেন না কেন, সদা সর্বদা আল্লাহ তাআলার কি শুকরিয়া আদায় করতে হবে। কেননা আমি যে অবস্থায় আছি আমার থেকেও নিম্ন অবস্থায় কি অনেক মানুষ আছে, তো তাদের তুলনায় আল্লাহ তাআলা যে আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া কৃতজ্ঞতা আমাদেরকে প্রকাশ করতে হবে। তো যাই হোক, রমজান পরবর্তী মাস শাওয়াল মাস, এই শাওয়াল মাসে আমরা বর্তমান কি অবস্থান করছি। শাওয়াল মাসের আজ উনিশ তারিখ। তো শাওয়াল মাস এটা গুরুত্বপূর্ণ একটা মাস। বিগত জুমাতে বলা হয়েছিল যে শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান শরীফের রোজা রাখলো এবং শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলো, আল্লাহ রসুল বলেন সে কেমন যেন সারা বছর ধরে কে রোজা রাখলো।
রমজানের এক মাস রোজা আর শাওয়াল মাসের ছয় রোজা। তো আমরা যেহেতু এক মাস রোজা রাখতে পেরেছি, শাওয়াল মাসে ছয়টা রোজা রাখা তেমন কোনো কি কষ্টকর বিষয় না। রমজান মাসে এক মাস রোজা রেখেছি, শাওয়াল মাসে যদি আমরা ছয়টা রোজা কি রাখতে পারি, তাহলে আল্লাহ রসুল হাদিসের মধ্যে ঘোষণা করেছেন সে কেমন যেন কি সারা বছর ধরে রোজা রাখলো। তো এখনও কি সময় আছে, সামনে কি আর দশ এগারো দিন কি আমাদের সামনে কি সময় আছে। আমরা যারা এই শাওয়ালের ছয় রোজা রাখতে চাই, এখনো সময় আছে, আমরা এই ছয় রোজা কি রাখবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা শাওয়াল মাসে অবস্থান করছি, এর পরবর্তী মাস আসছে কি জিলকদ মাস, এর পরের মাস আসছে জিলহজ। জিলকদ, জিলহজ, আশহুরুল হুরুম, বারো মাসের মধ্যে চারটা মাস আছে কি সম্মানিত, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কি কুরআনুল কারীমের মধ্যে কি ঘোষণা করেছেন, ফিহা আরবাআতুন হুরুম, যে তার মধ্যে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে আল্লাহ তাআলার কাছে কি অতি সম্মানিত। তো সে চারটি মাস কি কি? জিলকদ, জিলহজ, মুহাররম এবং কি রজব। কয় মাস? মোট চার মাস। জিলকদ, জিলহজ, মুহাররম পরপর তিন মাস, আর একটা হচ্ছে কি রজব মাস, শাবানের আগের মাস। তো এই চারটি মাস খুব সম্মানিত মাস। এই চারটি মাসে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা এই চার মাসে, বিশেষ করে এই চারটি মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না, গুনাহ করে পাপ করে তোমরা এই সম্মানিত মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না। তাহলে কি এই চার মাস ছাড়া বাকি যে আট মাস আছে, এই আট মাসে কি গুনাহ করা যাবে? যাবে না। আল্লাহ তাআলা বলছেন এই চারটি মাস অতি সম্মানিত মাস, এই মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না। তো আরো যে আটটি মাস আছে, এই আটটি মাসও আমাদেরকে কি গুনাহ থেকে বিরত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। তো জিলকদ মাস এবং জিলহজ মাস আমাদের সামনেই আসতেছে। জিলহজ মাস হজের মাস। হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে শাওয়াল মাস, জিলকদ মাস এবং কি জিলহজ মাস, এই তিন মাস হচ্ছে হজের মাস। কিসের মাস? হজের মাস। হজ ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, ইসলামকে যে পাঁচটি পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত করা হয়েছে, তার মধ্যে পঞ্চম স্তম্ভ হচ্ছে কি হজ। হজ ইসলামের গুরুত্বপূর্ণ একটা কি স্তম্ভ এবং কি গুরুত্বপূর্ণ একটা অংশ। এই হজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন কাদের উপর? মানিস্তাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে যারা কাবা শরীফ পর্যন্ত পৌঁছাতে সক্ষম, এই পরিমাণ খরচ টাকা পয়সা যার কাছে আছে, এই পরিমাণ সম্পদ যার কাছে আছে, এমন ব্যক্তির উপর কি হজ ফরজ। আর হজ জীবনে কি একবারই ফরজ, জীবনে কি একবারই ফরজ। যতই কি সম্পদশালী হোক না কেন, হজ জীবনে কি একবারই ফরজ হয়। আর যদি করে কেউ হজ বা উমরা করে, তাহলে এটা কি হবে? তার জন্য সুন্নাহ এবং কি নফল হবে। এছাড়া হজ ফরজ না হলেও যদি কেউ কি করে, উমরা করে, উমরা হজ করে, এটাও কি তার জন্য কি হবে? সুন্নাত হবে। আর বড় হজ যেটা জিলহজের যে হজ, এই হজটা হলো কি বড় হজ। এই হজ সামর্থ্যবান ব্যক্তিদের উপর কি ফরজ। এখন দেখা যাচ্ছে অনেক সামর্থ্যবান আছে যাদের কি হজ্জে আকবার, এই বড় হজ করার কি আছে, সামর্থ্য আছে। তো বড় হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ শুধুমাত্র কি করে, উমরা হজ করে, তাহলে এই উমরা হজের মাধ্যমে তার কিন্তু কি ফরজ কি হবে না, আদায় হবে না। উমরা হজ এটা কি সুন্নাত নফল। কিন্তু বড় হজ, এই বড় হজ করার যদি কারোর কাছে কি থাকে, ওই পরিমাণ সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, তাহলে তার উপর কি ফরজ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাওয়াল, জিলকদ, জিলহজ এই তিন মাস হলো কি হজের মাস। এই তিন মাসে মানুষ মানুষ কি হজের জন্য কি করে, প্রস্তুতি গ্রহণ করে। পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্র থেকে মুসলিমগণ তারা জিলহজ মাসের হজের জন্য তারা কি করে, প্রস্তুতি গ্রহণ করে থাকে।
তো আমরা আজকে জানব যে মুসলমানদের সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয় স্থান হচ্ছে কি বাইতুল্লাহ, মসজিদুল হারাম, অর্থাৎ কাবা শরীফ। এটা হলো মুসলমানদের কাছে সবচেয়ে কি দামি স্থান এবং কি প্রিয় স্থান। এই প্রিয় স্থান, এই দামি স্থানের জিয়ারত করার জন্য, তওয়াফ করার জন্য কোটি কোটি মানুষের অন্তরে একটা আকাঙ্ক্ষা, একটা আশা বিরাজমান যে কিভাবে আমি মক্কাতুল মুকাররমা, মসজিদে নববী আমি জীবনে একবার হলেও যেন কি জিয়ারত করতে পারি। এই তামান্না, এই আকাঙ্ক্ষা আমাদের সকল মুসলমানের অন্তরে কি বিদ্যমান আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কাবা ঘর পুনর্নির্মাণ করার পর আদেশ করলেন যে ওয়াআযযিন ফিন্নাস বিল হজ, যে হে ইব্রাহিম, কাবা ঘর যেহেতু প্রস্তুত, এখন তুমি মানুষের মাঝে ঘোষণা দাও তারা যেন এই বাইতুল্লাহ কাবা ঘর কি জিয়ারত করতে আসে, হজের জন্য যেন তারা আসে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই আদেশ পেয়ে তিনি তখন কাবা শরীফের পাশেই পাহাড়ের উপর উঠে তিনি খালি গলায় এভাবে মানুষের কাছে, মানুষকে লক্ষ্য করে কি করলেন, আহ্বান করলেন বাইতুল হারাম, মসজিদে হারাম কি জিয়ারত করার জন্য আবেদন করলেন, ঘোষণা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘোষণা, এই আহ্বান, তখন তো পৃথিবীতে কি সব মানুষ কি আসে নাই, যারা বিদ্যমান ছিল অনেকে ছিল কি রূহ জগতে, এখনো কি তারা পৃথিবীতে আসে নাই, রূহ জগতে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণাকে তখন মানুষের কানে এবং রূহ জগতে যারা আছে তাদের কান পর্যন্ত আল্লাহ তাআলা কি পৌঁছে দিয়েছেন। যাদের কানে এই আওয়াজ পৌঁছেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যাদের কানে ইব্রাহিম আলাইহিস সালামের এই আহ্বান, এই দাওয়াত পৌঁছেছে, তারাই কি বাইতুল্লাহর হজ, বাইতুল্লাহর জিয়ারত তাদের জীবনে কি হবে, নসিব হবে। তো যারা বাইতুল্লাহ শরীফে গিয়েছেন তারা ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বান শুনতে পেরেছিলেন। আগামীতে যারা যাবেন তারাও কি ইব্রাহিম আলাইহিস সালামের ওই আহ্বান শুনতে পেয়েছিলেন। তো যাই হোক, তো মক্কা মুকাররমা বাইতুল্লাহ এটা আমাদের কাছে সবচেয়ে প্রিয় স্থান, পবিত্র স্থান। এখানে গেলে, জিয়ারত করলে, হাজরে আসওয়াদ চুমু খেলে, দেখলে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, মানুষের জীবনের গুনাহসমূহকে মাফ করে দেন। আর এই মসজিদে হারাম এর ফজিলাত কি? আর এই মসজিদে হারামের অর্থাৎ বাইতুল্লাহ শরীফের নাম কয়েকটি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহর নাম পবিত্র কোরআনে কয়েকটি নাম আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা শরীফকে কখনো বলেছেন কি কাবা, কাবা বলে সম্বোধন করেছেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা শরীফকে কখনো বলেছেন আল বাইত। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেছেন কাবা শরীফকে লক্ষ্য করে আরেক নাম বলেছেন কি বাইতুল আতিক, আতিক নামে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বাইতুল্লাহকে সম্বোধন করেছেন বাইতুল হারাম। আর আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো কোন আয়াতে ঘোষণা করেছেন আল বাইতুল মুহাররম। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহর নাম এভাবে কি করেছেন, ঘোষণা করেছেন। তো কাবাকে কাবা কেন বলা হয়? আমরা তো বলি কি কাবা শরীফ। তো কাবাকে কাবা কেন বলা হয়, কেন নামকরণ করা হয়েছে? তাফসিরে কুরতুবির মধ্যে আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সুম্মিয়াতিল কাবাতু কাবাতান, কাবাকে কাবা বলে নামকরণ করা হয়েছে লিআন্নাহা মুরাব্বাআতুন, কেননা কাবা ঘর এটা কি চার কোণ বিশিষ্ট, অর্থাৎ কাবা শরীফের কয়টা কোণা আছে? চারটা কোণা। এই জন্য কাবাকে কি বলা হয়? কাবা বলা হয়, যেহেতু এই ঘরটা কি চার কোণ বিশিষ্ট। ওয়া আকসারু বুয়ুতিল আরব মুদাওয়ারাতান, আর তৎক্ষণ সেই জামানায় কাবা শরীফের আশেপাশে যে সমস্ত ঘর বাড়ি ছিল এগুলো কি ছিল? গোলাকার ঘর বাড়ি ছিল। আর কাবা ঘর শুধুমাত্র ছিল কি চার কোণ বিশিষ্ট। এই জন্য কাবাকে কাবা বলে নামকরণ করা হয়েছে। আবার কেউ কেউ বলেছেন যে কাবা ঘর এটা হলো কি, কাবার আরেক অর্থ হচ্ছে কি উঁচু, উঁচু জায়গা, উঁচু স্থান। যেহেতু কাবা ঘর অন্য অন্য ঘরের তুলনায় কি উঁচু, উঁচু স্থানে, এই জন্য কাবাকে কি বলা হয়? কাবা বলা হয়। তো যাই হোক, কাবা শরীফের বহুত ফজিলাত রয়েছে। যে কাবা শরীফে এটাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম ঘর হিসেবে কি করেছেন? কাবা শরীফ বানিয়েছেন। এই সম্পর্কে সূরায়ে বা সূরায়ে আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয় মানুষের জন্য সর্বপ্রথম পৃথিবীতে যে ঘর বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, সেটা হলো বাক্কা নামক স্থানে। মক্কার আরেক নাম, পূর্বের নাম ছিল কি? বাক্কা। আল্লাহ বলেন যে বাক্কাহ নামক স্থানে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষের জন্য সর্বপ্রথম যে ঘর বানিয়েছেন সেটা হলো কি? কাবা শরীফ। মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, আর এই বাইতুল্লাহকে আল্লাহ তাআলা মুবারক বানিয়েছেন, বরকতময় বানিয়েছেন। ওয়া হুদাল লিল আলামিন, এবং পৃথিবীবাসীর জন্য পথ প্রদর্শক, হেদায়েতের একটা মার্কাজ কেন্দ্র বানিয়েছেন। ফীহি আয়াতুম বাইয়িনাত, আর এই কাবা শরীফের মধ্যে অনেক নিদর্শন রয়েছে, সুস্পষ্ট নিদর্শন রয়েছে। মাকাম ইব্রাহিম, তার মধ্যে একটি নিদর্শন হচ্ছে মাকামে ইব্রাহিম, যেই স্থানে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করেছিলেন, সেই স্থান যেই পাথরের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন, সেই পাথর আজও মাকামে ইব্রাহিম নামক স্থানে কি আছে? বিদ্যমান আছে, সংরক্ষিত আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পাথরের উপর দাঁড়িয়ে কাবাঘর গেঁথেছিলেন, তৈরি করেছিলেন, সেই পাথরের উপর পায়ের ছাপ কি পড়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই পাথরকে সেখানে কি রাখছেন? সংরক্ষিত রাখেছেন, হেফাজত করে রেখেছেন। আল্লাহ বলেন যে সেখানে একটি স্থান আছে মাকামে ইব্রাহিম, যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা কি করেন? বান্দার দোয়া কবুল করেন। ওয়ামান দাখালাহু কানা আমিনা, আর যেই ব্যক্তি সেই কাবা ঘরে প্রবেশ করে, যেই কাবা ঘরের মধ্যে প্রবেশ করে সেই ব্যক্তি নিরাপদ। সেই ব্যক্তি কি নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে যারা কি আল্লাহ তাআলার এই ঘর জিয়ারত করতে যারা সক্ষম, বাইতুল্লাহর হজ করতে যারা সক্ষম, ওই সমস্ত মানুষদের উপর আল্লাহ তাআলা কি করেছেন? হজকে ফরজ করেছেন। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আর যে ব্যক্তি কুফরি করবে, অস্বীকার করবে, জেনে রেখো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিশ্ববাসী থেকে তিনি কি বেনিয়াজ, অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারো কাছে কি মুখাপেক্ষী নন, কারো কাছে ঠেকা নন। যদি কেউ অস্বীকার করে, অকৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি ঠেকা নন, বরং পৃথিবীর মানুষ সবাইকে আল্লাহ তাআলার প্রতি তারা মুখাপেক্ষী। এজন্য যাদের উপর হজ ফরজ, যাদেরকে আল্লাহ তাআলা হজ করার মতো সামর্থ্য দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এমন ব্যক্তিদের উপর কি বাইতুল্লাহর হজ ফরজ। তো বাইতুল্লাহ শরীফের ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারী শরীফের এক হাজার একশো উননব্বই নম্বর হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসা মাসাজিদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো ব্যক্তি যেন তিনটি মসজিদ ব্যতীত আর কোনো মসজিদের স্থানের জন্য কেউ যেন সফর না করে। কয়টা মসজিদ? তিনটা মসজিদ। তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের জন্য কেউ যেন কি সওয়াবের নিয়তে কি সফরের নিয়ত না করে। সেই তিনটা মসজিদ কি? আল মসজিদিল হারাম, প্রথমত হলো কি মসজিদে হারাম বাইতুল্লাহ শরীফ, ওয়া মসজিদির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটা হচ্ছে কি মসজিদে রসুল তথা মসজিদে নববী, মদিনা শরীফের মসজিদ। এই মসজিদের জন্য মানুষ কি করতে পারে? সফরের উদ্দেশ্য করতে পারে। ওয়া মসজিদিল আকসা, আর একটা হলো কি মসজিদুল আকসা বাইতুল মাকদিস। এই তিনটা মসজিদের ব্যাপারে নবীজি বলেছেন, এই তিনটা মসজিদ ব্যতীত কেউ যেন অন্য কোনো মসজিদের সফরের নিয়ত না করে, অর্থাৎ সেখানে গেলে সওয়াব হবে এমন যেন কোনো ব্যক্তি কি সফরের নিয়ত না করে। তাহলে আমরা জানতে পারলাম এই হাদিসে যে সওয়াবের নিয়তে একমাত্র এই তিনটা মসজিদে সফরের কথা কি হাদিসের মধ্যে বলা হয়েছে। মসজিদে হারামে সফরের জন্য বলা হয়েছে যে সওয়াবের নিয়তে কি মসজিদুল হারাম, মসজিদে নববী এবং কি মসজিদে আকসা, এই তিন মসজিদে তোমরা কি সফরের উদ্দেশ্য করতে পারো, সফর করতে পারো।
এরপরে আমরা জানবো যে মসজিদে হারামে ইবাদত করলে এর ফজিলত কি পরিমাণে। এই সম্পর্কে ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে এক হাজার চারশো ছয় নম্বর হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সালাতু ফি মাসজিদি আফযালু মিন আলফি সালাহ। নবীজি ইরশাদ করেছেন যে আমার মসজিদ তথা মসজিদে নববীতে নামাজ আদায়ের ফজিলত হচ্ছে ফি মা সিওয়া, অন্যান্য মসজিদে কি এক হাজার রাকাত ইবাদত করলে যেই সওয়াব, মসজিদে নববীতে কি এক রাকাত নামাজ পড়লে কি সেই সওয়াব। সুবহানাল্লাহ। মসজিদে নববীতে কি এক রাকাত পড়লে কি এক হাজার রাকাতের কি সওয়াব আল্লাহ তাআলা কি করবেন, দান করবেন অন্যান্য মসজিদ ছাড়া। ইল্লা ইল্লাল মসজিদিল হারাম, মসজিদে হারাম ব্যতীত, অর্থাৎ বাইতুল্লাহ শরীফ ব্যতীত অন্যান্য যে মসজিদ আছে এই মসজিদ থেকে এক হাজার রাকাত পড়লে যে সওয়াব আছে, মসজিদে নববীতে পড়লে কি এক হাজার রাকাতের সওয়াব আল্লাহ তাআলা কি করবেন, দান করবেন। ওয়াসসালাতু ফি মাসজিদিল হারামি আফযালু মিন মিয়াতি আলফি সালাহ। আর মসজিদে হারাম তথা বাইতুল্লাহ শরীফে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন, মিন মিয়াতি আলফি সালাহ, অর্থাৎ এক লক্ষ এক লক্ষ রাকাতের সওয়াব কি করবেন, দান করবেন। কত? এক লক্ষ। একশো হাজারে কত হয়? এক লাখ। মিয়াতু আলফ মানে কি একশো হাজার, অর্থাৎ কি এক লাখ। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফে নামাজ আদায় করলে কি করবেন, এক লক্ষ নামাজের সওয়াব দান করবেন। তাহলে কি সবচেয়ে ফজিলাতপূর্ণ এবং দামি স্থান হচ্ছে কি বাইতুল্লাহ মসজিদে হারাম। আর মসজিদে আকসাতে ইবাদত করলে এর সওয়াব কি, এই সম্পর্কে নবীজি বলেন যে মসজিদে আকসাতে ইবাদত করলে পাঁচশো রাকাতের সওয়াব আল্লাহ তাআলা কি করেন, দান করেন। অন্যান্য মসজিদের চেয়ে সওয়াবের দিক দিয়ে পাঁচশো রাকাতের সওয়াব আল্লাহ তাআলা কি মসজিদে আকসা বাইতুল মাকদিসে কি করেন, দান করেন। তো মসজিদে হারাম, মসজিদে নববী এবং কি মসজিদে আকসা এর ফজিলত কি আমরা জানতে পারলাম। এরপরে মসজিদে হারামের উপর আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন কি করেন, রহমত নাজিল করেন। এই সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ইউনজিলু ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইশরিনা ওয়া মিয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন দিন এবং রাতে আল্লাহ রাব্বুল আলামিন একশো বিশটা রহমত কি করেন, বর্ষণ করেন। কয়টা রহমত? একশো বিশটা। ইউনজিলু আলা হাদাল বাইতি আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরের উপর অর্থাৎ কাবা ঘরের উপর রহমত নাজিল করেন সিত্তুনা লিত্তাইফিন, যারা কাবা ঘরের কি তওয়াফকারী, এই তওয়াফকারীদের জন্য আল্লাহ তাআলা ষাটটি রহমত কি করেন? নাজিল করেন। কয়টি রহমত? ষাটটি। ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, আর চল্লিশটি রহমত নাজিল করেন যারা কি বাইতুল্লাহ শরীফে নামাজ আদায়কারী তাদের উপর। ওয়া ইশরুনা লিন নাজিরিন, আর বিশটি রহমত আল্লাহ তাআলা কি যারা মক্কাকে কি করে দেখে, মক্কার দিকে তাকায়, তাদের উপর আল্লাহ তাআলা কি করেন? বিশটা রহমত নাজিল করেন। তো যাই হোক, আমরা মসজিদের মসজিদুল হারাম, মসজিদে নববী, মসজিদে আকসার ফজিলত সম্পর্কে জানতে পারলাম। তো যেহেতু আগামী মাস জিলকদ, এরপরে জিলহজ মাস, হজের মাস, জিলহজের প্রথম দশ দিন হলো কি হজের মাস। তো ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা চলবে মক্কার বাইতুল্লাহর ইতিহাস এবং সেখানে জিয়ারত করলে এর ফজিলত কি এবং কি ওয়াদা আল্লাহ তাআলা করেছেন এই সম্পর্কে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা হবে। তো আমরা আজকে আলোচনা থেকে যা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য, সমস্ত মুসলিম মানুষের জন্য কাবা ঘরকে হিদায়াত স্বরূপ, পথ প্রদর্শক স্বরূপ আল্লাহ তাআলা কি করেছেন? বানিয়েছেন। তো এবছরে যারা হজে যাবেন, হজে যাওয়ার নিয়ত করেছেন, হজে যাবেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের হজকে সহজ করেন, তাদের সফরকে আল্লাহ তাআলা যেন সহজ করে দেন। যারা উমরার সফরে যাবেন তাদের উমরাকেও যেন আল্লাহ তাআলা সহজ করে দেন এবং আমাদেরকেও যেন বাইতুল্লাহর জিয়ারত আল্লাহ তাআলা নসিব করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।